আপনি ইসলামের সত্যতা বা সৃষ্টিকর্তা আছে কিনা এই ব্যাপারটা নিয়ে সবার আগে আপনার সাথে একটু আমি করতে চাই যে দেখেন, এই যে ইসলামের বিষয়টা যদি।
ইসলামের আল্লাহ আছে নাকি নাই? ইসলামের আল্লাহ অফ কোর্স এই ধরনের কোন জিনিস থাকতেই পারে না, অসম্ভব। ইসলামের আল্লাহ তোর কোন একেবারে কোন প্রশ্নই ওঠে না। এটা একদম বোগাস জিনিস। আপনি যদি বলতেন আমাকে যে মহাবিশ্বের কোন ঈশ্বর বা কোন মানে সৃষ্টিকর্তা এই ধরনের কিছু আছে নাকি? সেটা নিয়ে আমরা কথাবার্তা বলতে পারতাম। সেটা নিয়ে আলাপ আলোচনা করা যেতে পারে। ফিলোসফিক্যাল আলোচনা করা যেতে পারে। কিন্তু ইসলামের আল্লাহ যে নাই এটা তো একদম 100% গ্যারান্টেড। এটার তো কোনো মানে স্কোপই নাই। <scoffs> ইসলামের আল্লাহ তো একদম বাজে কথা ভাই। একদম আরব দেশের অশিক্ষিত মূর্খ চুনাহাগা মোহাম্মদের একদম বাজে কথা। মানে আপনি যদি কন্ট্রাডিকশন গুলা দেখেন তাহলে আপনি যদি একটু খোলা মনে নিরপেক্ষভাবে চিন্তা করেন আপনি নিজেও এটা বলবেন যে এটা তো একদম বোগাস কথাবার্তা। আপনি কি জানেন যে আপনার আল্লাহ পাক যে একটা বস্তু এটা কি আপনি জানেন?
আল্লাহ পাক বস্তু আপনি কোন সাপেক্ষে বলছেন একটু ক্লিয়ার করেন।
এটা আমি বলছি না, আমি আপনাকে বের করেই দেখাবো। আপনার আল্লাহ পাকের যে ২ টা হাত আছে এটা আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি, হ্যাঁ।
পা আছে এটা জানেন?
জি জি।
চোখ আছে, তারপরে হচ্ছে মুখমণ্ডল আছে, হাসে আবার মাঝে, মাঝে আবার খুশি হয়, মাঝে, মাঝে রাগ করে। মানে আবেগ অনুভূতি আছে। এইগুলা তো জানেন নাকি?
জি জি জি।
তো এই যে তারপরে আল্লাহ পাক একটা নির্দিষ্ট জায়গাতে থাকে, সেটা হচ্ছে আল্লাহর আরশের উপরে অবস্থান করে আল্লাহ পাক, তাই না?
জি জি।
রাতের বেলা শেষ রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পাক আবার নিকটবর্তী আসমানে অবতরণ করে। মানে ওই যে ৭ আসমানের উপরে আল্লাহর আরশ থেকে আবার নিকটবর্তী আসমানে চইলা আসে। তাই না ভাই?
জি জি।
তারপর আবার মানে তখন আবার বান্দাদের ইবাদত বন্দেগী শোনার জন্য সেই এটা করে। মানে অত দূর থেকে বুড়া মানুষ হয়ে গেছে তো এত দূর থেকে শুনতে পায় না ভালোভাবে। এইজন্য কাছে আইসা নিকটবর্তী আসমানে আইসা সে ওইটা শুনতে পায়। তখন আরকি ভালো শোনে আরকি। কানটা একটু দুর্বল হয়ে গেছে আরকি, আল্লাহ পাকের বুড়া হয়ে গেছে তো, বয়স্ক মানুষ বুঝতে হবে আপনার। তো আল্লাহ পাক নিকটবর্তী আসমানে আসে রাতের শেষ তৃতীয়াংশে প্রতি রাতে বান্দাদের ইবাদত শোনার জন্য নাকি ভাই?
হ্যাঁ জি, তবে একটা কথা আমি বলি মাঝখানে একটু।
তো আমরা যদি আমরা আমরা যদি এই জিনিসগুলাকে একটার পর একটা মানে রাখি এবং আল্লাহর সম্পর্কে কোরআনে, হাদিসে, সিরাতে, তাফসিরে স্পেসিফিকলি কি, কি বলা আছে প্রত্যেকটা যদি আমরা একত্রিত করি তাহলে কনফার্ম এটা একটা গাঁজাখুরি যে কথাবার্তা এগুলা যে মানে সম্পূর্ণ গাঁজাখুরি কথাবার্তা সম্পূর্ণভাবে বোঝা যায়। এটা বুঝতে ভাই ক্লাস 5 ও পাস করতে হয় না ভাই। ক্লাস 5 করলেও এটা বোঝা যায় যে এটা একেবারে সম্পূর্ণভাবে গাঁজাখুরি। এখন আপনি কি বলেন যে আপনি ১ম এ জানতে চেয়েছেন যে এই যে আমি যে বললাম যে আল্লাহ পাক যে একটা বস্তু এটা আমি কোথায় পেলাম, তাই না ভাই? এটা তো আপনি দেখতে চান নাকি ১ম এ?
আচ্ছা ঠিক আছে, দেখান কোনটা বলছেন।
আচ্ছা তাহলে আমি ১ম থেকে শুরু করি। আল্লাহ পাক যে একটা বস্তু সেটা আমরা একটু দেখি।
ইসলামের আল্লাহ পাকের নিয়ে তো কোন প্রশ্নই আসে না। এটা তো ফিলোসোফার এই কথা শুনে হাসতে, হাসতে মরা যাবে। আল্লাহ পাকের যে কনসেপ্ট ইসলামে দেয়া আছে, ফিলোসোফার এটা শুনলে হাসতে, হাসতে কুটি, কুটি করে মারা যাবে ভাই। এটা কি বলে? পাগল নাকি? আচ্ছা, এই হাদিসটা একটু পড়ে শোনান আমাদেরকে ভাই।
একটু বড় করবেন, একটু বড়।
আচ্ছা। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে?
হ্যাঁ জি, ওই যে হাইলাইট করা, ওইটার কথা বলছেন, হাইলাইট করা।
পুরাটাই পড়ব, আপনার চাইলে পুরাটাই পড়তে পারেন আর চাইলে হাইলাইটও পড়তে পারেন।
আচ্ছা আচ্ছা, হাইলাইট টুক বলছি। এখানে আল্লাহ তাআলা নিজেকে শাইউন বস্তু বলে আখ্যায়িত করেছেন। আচ্ছা একটু মহান আল্লাহ বাণী, আচ্ছা তারপর একটু আচ্ছা, এই আল্লাহর গুণগুলোর মধ্যে একটি গুণ আল্লাহ বলেছেন আল্লাহ সত্তা ছাড়া সবকিছু আচ্ছা, এখন এটা আসলে বুখারী শরীফ থেকে দিয়েছেন তাই তো?
আ
শাইউন।
হ্যাঁ, বুখারী শরীফ থেকে দিয়েছে। আমি আপনাকে সরাসরি ইয়াও দেখাচ্ছি। সরাসরি একদম বই থেকেও দেখাচ্ছি। সহিহুল বুখারী ৬ষ্ঠ খণ্ড দেখেন এখানে কি লেখা একটু পড়েন।
আচ্ছা, মহান আল্লাহর বাণী বলো সাক্ষ্য প্রদানের সর্বশ্রেষ্ঠ কি? আচ্ছা, তো হ্যাঁ, শাইউন বস্তু বলে আখ্যায়িত করেছেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা। ঠিক আছে, এটা তো সিওর হইলাম যে আল্লাহ একটা বস্তু, নিজেকে নিজেই বস্তু বলেছে। এটা তো আমি বলিনি। আচ্ছা, এটার ব্যাখ্যাটাও আমরা পড়ি। দেখেন নাসরুল বারী শরহে বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ। এখান থেকে আমরা পড়ি। দেখেন এখানেও এই জিনিসটা লেখা আছে। লেখা আছে নাকি একটু দেখেন তো ভাই, পড়ে দেখেন তো।
আচ্ছা, একটু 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 আরেকটু বড় করলে।
এটা তো আর বড় করব কিভাবে ভাই? আচ্ছা ঠিক আছে দাঁড়ান।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে দাঁড়ান। এই যে এবার এবার পড়েন।
শাইউন বস্তু বলে আখ্যায়িত করেছেন। আচ্ছা।
আচ্ছা। তার মানে এটার ব্যাখ্যা গ্রন্থ থেকেও আমরা পড়লাম, বুখারী শরীফের ব্যাখ্যা থেকেও আমরা পড়লাম যে এই জিনিসটা আল্লাহ পাক যে নিজেকে একজন বস্তু বলে আখ্যায়িত করেছেন এই জিনিসটা তো কনফার্ম নাকি?
হ্যাঁ, সেটা তো দেখতেই পেলাম।
এটা তো আর আমি আসিফ মহিউদ্দিন মানে বানায়, বানায় বলতেছে এরকম তো না নাকি?
না, তা তো না।
আচ্ছা। ঠিক আছে। এবার আমরা দেখি যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে নাকি? হ্যাঁ? আল্লাহ পাকের পা আছে, হাত আছে, আকার আকৃতি আছে। আর এবং ২ টা হাতই যে ডান হাত এরকম অনেকটা আল্লাহ পাকের ২ টা হাত একটা মনে হয় বগলের নিচে দিয়ে বাড়িছে। আ মানে হাত বলতে আমরা যেটা বুঝি যে এই যে দেখেন, হাত শব্দটার অর্থটা কি? সংজ্ঞাটা কি একটু বলেন তো ভাই? হাত।
হাত বলতে আমরা স্বাভাবিক মানুষ যে কাজ করি এটাই তো হাত, দুইটা হাত থাকে মানুষের।
বিভিন্ন ধরনের কাজ করি।
এই হাত,
আর পা এর সংজ্ঞাটা কি? পা কাকে বলে?
পা, আমরা হাঁটি, চলাফেরা, হ্যাঁ।
চলাফেরা। চলাফেরা। চলাফেরা করার জন্য পা দরকার হয়। পা শব্দটার সংজ্ঞাটার অর্থই হচ্ছে যেটা দিয়ে আমরা চলাফেরা করি। যেমন মাকড়সারও পা থাকতে পারে। এখন আল্লাহর পা, হাত পা হয়তো মানুষের মতো না, একটু অন্যরকম হইতে পারে। অন্যরকম অ আ মানে বলা আছে যে অন্যরকম, কোন সৃষ্টির সাথে সাদৃশ্য নাই। ঠিক আছে, ওইটা মাইনে নিলাম। কিন্তু হাত যে আছে, পা আছে এটা তো কনফার্ম নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এবং মানে তার তো চলাফেরা করতে হয়। নাইলে পায়ের পায়ের তো দরকার পড়ে না। চলাফেরা ছাড়া তো আসলে পায়ের কোন প্রয়োজন নাই। সে তো উইড়া যা মনে করেন যে উড়তে পারে তার তো আর পায়ের দরকার হয় না, তাই না? যে সারাক্ষণ উড়তেই থাকে, উড়তেই থাকে।
এখন ভাই,
সে কখনো মাটিতে নামেই না। এরকমের প্রাণীর তো আসলে পায়ের কোন প্রয়োজন নাই।
হ্যাঁ, এখন আসলে আসিফ ভাই, আসিফ পা থাকলে যে বিষয়টা হাঁটার জন্য, সেটা তো আসলে কোরআন শরীফ বা হাদিসে কোথাও তো আসলে ক্লিয়ার নাই যে হাঁটার জন্যই পাটা ব্যবহার করে।
পা জিনিসটা চলাফেরার জন্য। পা জিনিসটা পায়ের সংজ্ঞাটাই হচ্ছে চলাফেরার সাথে সম্পর্কিত ভাই।
সেটা ওকে, সেটা ওকে ঠিক, কিন্তু আল্লাহর ক্ষেত্রে আল্লাহ তাআলা কি পাটাকে হাঁটার জন্য ব্যবহার করে কি, বা ওই ক্ষেত্রে তো আমরা মিলাতে পারছি না, তাই না?
ওই ক্ষেত্রে তো মেলাতে পারতেছি না দেখি তো এটাই তো প্রবলেম ভাই। তাইলে পায়ের সংজ্ঞাটাই তো হচ্ছে চলাফেরার সাথে সম্পর্কিত। পা চলাফেরা ছাড়া তো পায়ের কোনো মানে ফাংশন নাই। না মানে তাইলে পাটাকে আপনি সংজ্ঞায়িত করবেন কীভাবে? পা ওইখানে যেহেতু বলা আছে সেহেতু ওটা তো চলাফেরার সাথে সম্পর্কিত হইতে হবে।
এখন
মানে মনে করেন আপনি কি হাত দিয়ে চলাফেরা মানে হাত হাত দিয়ে মাথা দিয়ে হাঁটতে পারেন?
আচ্ছা, না না।
পা দিয়ে হাঁটতে পারেন। তাহলে পাটা যে চলাফেরার সাথে সম্পর্কিত, চলাচলের সাথে সম্পর্কিত এই জিনিসটা কি আপনার কাছে এখনো ক্লিয়ার না?
না, আমার ক্লাসে তো অবশ্যই ক্লিয়ার। আমি যেটা বলতে চাচ্ছি ভাই একটু বুঝেন যে আল্লাহ।
আচ্ছা, আরো আছে, আরো আছে। আমরা আকার আকৃতি দেখব। তারপরে হচ্ছে গিয়ে আল্লাহর আরশটা আবার মচমচ করে ওঠে। কিয়ামতের ময়দানে মনে করেন আল্লাহর আরশটারে অনেকগুলা ফেরেশতা, অনেক বড়, বড় ফেরেশতা টাইনা, টাইনা নিয়ে আসবে। যেমন ধরেন এই যে মিশকাত শরীফের ৭০১ নম্বর হাদিস। আল্লাহর একটা ছায়া থাকবে। এই যে দেখেন আল্লাহর একটা ছায়া আছে, হ্যাঁ? কিয়ামতের দিন আল্লাহর ছায়ার নিচে কিছু লোক থাকতে পারবে। তার মানে আল্লাহর ছায়া পড়ে। তারপরে হচ্ছে গিয়ে সে একটা পদার্থ, হুম? তারপরে এখানেও বলা আছে আল্লাহর ছায়া ব্যতীত আর কোন ছায়া থাকবে না। এখানে দেখেন এই যে ছায়া জিনিসটা কি সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে ছায়া। ছায়া হচ্ছে গিয়ে পিছনে একটা আলোর ইয়া থাকলে তখন এটার একটা যেহেতু এটা একটা বস্তু, এটা একটা পদার্থ, এটার একটা ছায়া পড়বে। আচ্ছা, এবার আমরা দেখি যে এই যে জিনিসটা বলতেছিলাম কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া, এটা দেখাচ্ছিলাম না। তারপরে আমি আল্লাহর আরশটা দেখেন। আল্লাহর আরশটা দেখেন। আ সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত ৪৭২৭ নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করেন তাদের একেকজনের সাথে আলাপ করার আমাকে অনুমতি দেওয়া হয়েছিল। তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো ৭০০ বছরের দূরত্বের সমান। মানে বিরাট, বিরাট ফেরেশতারা আল্লাহর আরশটারে কাঁধে করে বহন করে। আবার কিয়ামতের ময়দানে এইটারে টাইনা নিয়ে আসবে। এই আরশ সুদ্ধা আল্লাহরে টাইনা নিয়ে আসবে ৮ টা ফেরেশতা। এরা বিরাট, বিরাট ফেরেশতা হবে তারা, হ্যাঁ? এবং মাঝে, মাঝে আবার কিছু, কিছু মানুষের মৃত্যুতে আল্লাহর আবার এত মানে মানে দুঃখিত হয়ে যায় আল্লাহ পাক যে আল্লাহর আরশটা কাইপা ওঠে। আমরা এই হাদিসটা একটু পড়ি। এই হাদিসটা একটু দেখি। এই হাদিসটা কি একটু পড়ে শোনাবেন ভাই আমাদেরকে?
আচ্ছা, জি।
আমি নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, সাদ ইবনু মুআজের মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। জি।
আচ্ছা, আল্লাহর আরশ ভাই, ওই যে এই লোকটা যে মারা গেছে, এই লোকটার মৃত্যু মানে মহাবিশ্ব সৃষ্টির ৫০,০০০ বছর আগে কে লিখে রাখছে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা লিখে রাখছে। এই লোকটারে মারার জন্য আজরাইলের কেডা পাঠাইছে?
আল্লাহ তাআলাই।
আল্লাহ তাআলাই পাঠাইছে। ওই লোকটা মরছে কার নির্দেশে?
আল্লাহ তাআলাই।
আল্লাহ তাআলার নির্দেশে। তো এর মৃত্যুতে আল্লাহর আরশ কাইপা উঠলো, ব্যাপারটা বুঝলাম না ভাই। আল্লাহ নিজে মারতেছে এই ব্যাটারে। নিজে হচ্ছে গিয়ে তাকদির লিখে রাখছে। নিজে হচ্ছে সেই জিনিসটা ঘটাইছে। সমস্ত কিছু তো আল্লাহ পাকের মানে ইসের ভিতরে, নিয়ন্ত্রণের ভিতরে ছিল। ওই ব্যাটা মরার সময় নাকি আল্লাহর আরশ কাইপা উঠছে। কেন ভাই কাইপা উঠলো কেন?
এখন বিষয়টা হলো যে হ্যাঁ, আপনার আমার দৃষ্টিতে হয়তো বিষয়টা এরকম ত্রুটিপূর্ণ মনে হচ্ছে ভাই। তো আল্লাহ তাআলার উপর আল্লাহ তাআলা তো আমাদেরকে এক।
ভাই, আমরা তো ত্রুটি, আমরা তো আমাদের আপনার আমার দৃষ্টিকোণ থেকেই আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েই তো জিনিসগুলাকে যাচাই করব। আমরা তো আল্লাহর জ্ঞান দিয়ে আমরা নিজেরা যাচাই করতে পারব না জিনিসগুলা, তাই না? আমরা তো আমাদের এই কথা বারবার বলার আপনার মানে কি বুঝলাম না ভাই। আপনার দৃষ্টিতে, আমার দৃষ্টিতে, ভাই আমরা তো আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েই তো সমস্ত কিছু যাচাই করি। আমরা তো মানে কবুতরের বুদ্ধি দিয়া তো আমরা কোন কিছু যাচাই করতে পারব না ভাই। কবুতরের বুদ্ধি তো আমাদের কাছে নাই। আল্লাহর বুদ্ধি আমার কাছে নাই, ফেরেশতার বুদ্ধি আমার কাছে নাই। আমার কাছে যে বুদ্ধি, যেই জ্ঞান আছে সেটা আমার কাছেই আছে। সেটা দিয়ে আপনারও সেটাই আছে। আপনারও মগজ ততটুকুই, আমার যতটুকু ততটুকু। আমরা আমাদের জ্ঞান বুদ্ধি দিয়েই এটাকে যাচাই করে দেখতেছি। এখন আপনি আমাদেরকে বলেন যে এইটা কেন আল্লাহ পাকের মানে আরশ কেন কাঁইপা উঠতে গেল?
আচ্ছা, এখন এই ক্ষেত্রে একটা বিষয় বলতে পারি যে দেখেন ভাই, আল্লাহ তাআলা তো মানুষকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে। তো এখন এই লোকটা যে শহীদ।
না, আল্লাহ পাক মানুষকে কোন স্বাধীন ইচ্ছাশক্তি দেয় নাই ভাই। মিথ্যা কথা। আমি আপনাকে একটু পরে প্রমাণ করব।
আচ্ছা, আমি স্বাধীন ইচ্ছা
একটু পরে প্রমাণ করব। আগে এটা একটু বলে নেন।
আমি বলছি, হ্যাঁ, আপনি যেটা দেখান আমি বুঝতে পারছি। আমি আমি স্বাধীন ইচ্ছা শক্তি বলতে বুঝিয়েছি যে আমি আসলে যে ধরেন ধরেন ওই লোকটা চাইলে কিন্তু যুদ্ধ না করেও থাকতে পারতো, কিন্তু সে কিন্তু
না, পারত না, পারত না, পারত না। ইসলাম অনুসারে পারত না সে। আ এই এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই।
হুম।
পড়েন, পড়েন।
আচ্ছা, একটু বড় করেন।
এইটা বড় করা যাবে না ভাই। এটা আমি আমার StreamYard থেকে দেখাচ্ছি। একটু আপনি আঙ্গুল দিয়ে টান দিয়ে বড় করে পড়েন।
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা। Among my people or among these people the believers in free will will be swallowed up and metamorphosed or Pelted. আচ্ছা।
হ্যাঁ, জাহান্নামে ফ্রি will এ বিশ্বাসীদেরকে কি করা হবে জাহান্নামে নিয়ে, সেটা এখানে বলা হচ্ছে যে যারা ফ্রি will এ বিশ্বাস করে, আপনি যদি ফ্রি মুসলমান হওয়ার পরেও যদি ফ্রি will এ বিশ্বাস করেন, জাহান্নামে নিয়ে আপনারে কেমনে পিটাবে, কেমনে কি করবে, আপনারে কেমনে গলাবে, আপনার শরীর কিভাবে পোড়াবে, সেগুলা এখানে বর্ণনা করা আছে। তো আপনি বলতেছেন মানুষের ইসলাম অনুসারে কি মানুষের কোনো ফ্রি will আছে?
আচ্ছা ভাই, এখন আমার একটা কথা যে এইটা আসলে কোন প্রেক্ষাপটে বুঝিয়েছে যে এইখানে যেটা বলছেন আমি আসলে
যেকোনো প্রেক্ষাপটে এই যে এখানে বলা হচ্ছে the believer of free will, believers in free will এটা বলা আছে। এইখানে যেকোনো প্রেক্ষাপটেই আপনি যদি ফ্রি will এ বিশ্বাস করেন, তাহলে বিলিভার অফ ফ্রি will দেরকে যেকোনো প্রেক্ষাপটেই হোক না কেন, যদি একটা কথা বলা থাকে তাহলে তো সেটা বলা আছে। এখন ওই সময় মোহাম্মদ কি মোহাম্মদের পানির পিপাসা পাইছিল না পাইছিল নাকি বিবির সাথে চুমাচুমি করতেছিল?
আচ্ছা।
কোন প্রেক্ষাপটে সে এটা বলছে সেটা তো ভাই দরকার নাই। এইখানে বলাই আছে যে the people the believers in free will, এই কথাটা যেহেতু বলা আছে সেহেতু কথা তো স্ট্রেইট কাট, কথা তো সোজা।
আচ্ছা, ঠিক আছে, এই বিষয়টা একটু আরেকটু আরেকটু ইয়ের বিষয়, আমি বুঝতে পারছি আপনার কথা, কিন্তু এটা
আচ্ছা ঠিক আছে, এবার এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই, এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই। এখানে কি লেখা? আচ্ছা দাঁড়ান, একটু ভালো ভার্সন দিচ্ছি। এটা একটু পড়ে শোনান ভাই।
আচ্ছা, তার দ্বারা জান্নাতবাসী, হ্যাঁ এটা আমি জানি, হ্যাঁ এটা আমি জানি। হ্যাঁ
তো এটা একটু ব্যাখ্যা করেন, ফ্রি will এর কথা যে বললেন এটা একটু ব্যাখ্যা করেন।
এটা
আমি যে আল্লাহ এবং নবীকে প্রতিদিন এসে গালিগালাজ করি, মানে কটু কথা বলি, কটূক্তি করি, এইটা আমাকে দিয়ে কে করায় নিচ্ছে?
আচ্ছা, বুঝতে পারছি ভাই, আসলে আমি এই ব্যাখ্যাটা নিজেও খুঁজতেছি। হ্যাঁ, আসলে বিষয়টা আমার কাছে একটু, মানে আমি বলছি না যে অবিশ্বাস করি, কিন্তু আমি বলছি যে এটা আমিও আসলে ব্যাখ্যাটা খুঁজতেছি।
ও,
হ্যাঁ।
ব্যাখ্যাটা আচ্ছা, ঠিক আছে, খুঁজেন তাহলে, খুঁজে পাইলে আমাকেও জানায়েন, আমাদেরকে এসে জানায়েন। তো আমরা এই যে জায়গাগুলোতে দেখলাম যে আল্লাহ পাকের যে মানে বডি আছে, আল্লাহ পাকের একটা শরীর আছে, আল্লাহ পাক তার নফসের ভীতি প্রদর্শন করেছেন। আপনি পড়েছেন না কোরআনে আল্লাহ পাক তার নফসের ভীতি প্রদর্শন করেন, মানে তার বডির ভয় দেখায়, সে যে কত বড়, কত মানে বিশাল, এটার যে ভয় দেখায় আল্লাহ পাক, এটা জানেন আপনি? আল্লাহ পাক তার নফসের ভীতি প্রদর্শন করে মানুষকে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আমরা দেখি এই এই মানে আমরা এখন আরেকটু আলেমদের বক্তব্য শুনি। আলেমরা এই বিষয়ে কি বলে? কারণ আলেমদের বক্তব্যটাই তো এখানে গুরুত্বপূর্ণ। দেখি আমরা একটু শুনি আবু বকর জাকারিয়ার বক্তব্য শোনেন একটু।
আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, বাক্যটার ব্যাখ্যা কি? আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, এই তার বলতে কাকে বোঝানো হয়েছে এ নিয়ে আলেমদের মধ্যে দুটি মত আছে। একদল বলেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার সুনির্দিষ্ট যে আকার আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সে আকারে সৃষ্টি করেছেন আগে থেকে, যে এই আকারে আমি আদম বানাবো সেটা অনুসারে তিনি সৃষ্টি করেছেন। এটা বললে কারো কোনো মাথা ব্যথা থাকে না, কিন্তু সমস্যা হচ্ছে এটা বললে মাথা ব্যথা থাকে আমাদের। কারণ হচ্ছে অন্য একটা সহিহ হাদিসে আসছে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন রহমানের, অর্থাৎ তার নিজস্ব আকৃতি সৃষ্টি করেছেন, এটা বলেছেন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা মনে করি আল্লাহ তাআলা অবশ্যই আদমকে তার সুরতে সৃষ্টি করেছেন। আর সুরত আকৃতি বলতে পুরোপুরি বোঝায়, এই জন্য আমরা অনুবাদটা করি না আকৃতিটা। মূলত আল্লাহ তাআলা আদমকে আর রহমানের নিজের সুরতে সৃষ্টি করেছেন। সুরতের একটা দিককে সুরত বললেই হয়, পুরো পুরো সমান সব রকম আসতে হয় না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে যারা যাবে তারা চাঁদের সুরতে যাবে, চাঁদের সুরতে যাবে। আচ্ছা, জান্নাতে যারা তারা কি হবে আমরা সবাই জানি। জান্নাতে যাবে তারা হবে 60 হাত লম্বা, 7 গজ পুরু, এক একজন বড় বড় বিরাট বিরাট বিশাল দেহি মানুষ যাবে জান্নাতে। এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে 60 হাতের কথা। আর কোন কোন আসারে আসছে 7 হাত মোটা হওয়ার কথাটা, যারা এরকম স্বাস্থ্যবান হবে সেরকম যাবে। তো এরা চাঁদের সুরত কি হিসাবে? সৌন্দর্যের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে। ঠিক আল্লাহ তাআলা তার সুরতে সৃষ্টি করেছেন অর্থ হচ্ছে আল্লাহ তাআলার চেহারা আছে, তার তিনি শোনেন, তিনি দেখেন, তার হাত আছে, তার আঙ্গুল আছে, তার এই হাতের কবজি আছে, কাফ আছে যেটা বলা হয়, হ্যাঁ একটু আছে, হাদিসে আসছে, আমাদেরটা না মতো না, আমি দেখাচ্ছি শুধু বোঝানোর জন্য এটা, আল্লাহ মাফ করুক। তো হাতের কবজি আছে এবং তার পা আছে, পায়ের গোসা আছে, হাদিসে আছে। অর্থাৎ আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন এইগুলি দিয়ে, অর্থাৎ কোনো একটা দিক যেগুলো মিল ঘটে আদম সন্তানকে এগুলো দিয়েছেন, যেগুলো অর্থগত মিল, শব্দগত মিল আছে, অর্থের দিক থেকে এক না, শব্দের মিল আছে, সেই হিসেবে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে এটা আদমকে আল্লাহর সুরতে রহমানের সুরতে সৃষ্টি করার অর্থ। এটাকে আমরা অর্থ করবো। আকৃতি, আকার আকৃতি দুটোই না বলি, কারণ আকার আকৃতি বলতে এক হুবহু কোনো কিছুকে দেয়াকে আকার আকৃতি বলা হয়। এটা হাদিস বাধ্য নয়, কারণ সুরত বলতে যেমন আমরা দেখিয়েছি যে যারা জান্নাতে যাবে তারা চাঁদের সুরতে, হাদিস আসছে যে একেবারে পূর্ণ 14 তারিখের অর্থাৎ পূর্ণিমা চাঁদের সুরতে যাবে। দ্বিতীয় যারা যাবে তারা একটা উজ্জ্বল আলোক সুরতে যাবে। এই সুরত তো কি সৌন্দর্য দিক থেকে, তো কোনো একটা দিক মিললে সেটাকে সুরত বলা যায়, কিন্তু আকৃতি বললে, আকার আকৃতি বললে পুরো একটা সম্পূর্ণ অবয়বটাকে বলা হয় আকার আকৃতি, সেটাকে বলা হয়নি। এই জন্য সুরত বলবেন, যেটা হাদিসে আসছে খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, অন্য হাদিসে আসছে খালাকাল্লাহু আদম আলা সুরাতি রহমান, সরাসরি হাদিসে আসছে। তো সুতরাং বোঝা গেল যে এই ব্যাখ্যা এটা যেটা আমরা বলেছি, এখানে কখনো এটা বোঝার কোনো কারণ নেই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরোপুরি নাউজুবিল্লাহ আল্লাহ তাআলার পুরো আকার আকৃতি নিয়ে আসছে, এটা কিন্তু বলা হয়নি, আকার আকৃতি বোঝানো হয়নি, শাকল বলা হয় না, পুরো শাকল যেটাকে বলা হয় পুরোপুরি সেটা বলা হয় না, বলা হয় সূরা। আর সূরা হচ্ছে একটা দিক, যে দিকটা যে কোনো একটা দিককে মিলিয়ে আল্লাহ তাআলা আদম আর রহমানকে, আদমকে সৃষ্টি করেছেন, রহমানের সাথে মিলিয়ে তার যে সমস্ত গুণ, সত্তাগত গুণ আছে, এগুলো কিছু কিছু মিল দিয়ে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটা আমরা দেখি আলহামদুলিল্লাহ। যে আপনি এই জন্য দেখেন যে অনেক ইয়ে আছে, প্রাণী আছে যেগুলো আপনি চেহারা পাবেন না, যেগুলো আপনি
আচ্ছা, আমরা দেখলাম মোটামুটি আমরা বুঝলাম যে আল্লাহ পাকের কি কি আছে সেগুলো আমরা মোটামুটি বুঝলাম এখান থেকে। যে দেখেন এখানে বলা আছে আদমকে নিজ আকৃতিতে, আল্লাহ পাক আদমকে নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। এই জিনিসটা হাদিসে পরিষ্কার বলা আছে। ইয়া ভাই, সত্য সন্ধানী ভাই, আপনি এবার আমাদেরকে বলেন যে আপনার যে আল্লাহ পাকের তো এই ক্যারেক্টার নাকি মানে বৈশিষ্ট্যগুলো আমরা জানতে পারলাম যে হাত পা মাথা আবেগ অনুভূতিও আছে। ওই যে যেই হাদিসটা পড়লাম আমরা যে সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে আল্লাহ পাক মানে কষ্ট পায়, তার আরশ নাকি কাঁইপা উঠছিল, এতই কষ্ট পাইছে। মারছে আল্লাহ, কিন্তু মানে তাকদিরেও লেখছে আল্লাহ, নির্ধারণও করছে আল্লাহ, মারছে সবকিছুই করছে আল্লাহ, কিন্তু আল্লাহর আরশ নাকি কাঁইপা উঠছে।
ভাই <chuckles> ফাইজলামির একটা সীমা আছে ভাই। এবার আপনি একটু বলেন তো যে আপনার মনে হয় যে এইটা একটা বস্তুগত আল্লাহ, আ তাহলে এই আল্লাহ যদি একটা বস্তুগত হয়, সে যদি একটা বস্তু হয়, তাহলে তো তার বডিটা কোন কিছু পদার্থ দিয়ে তৈরি, তাই না? সত্য সন্ধানী ভাই?
হ্যাঁ ভাই, আপনার কথা আমি বুঝতে পারছি। তাহলে আমি আচ্ছা, এটা আপনি কত নম্বর বুখারীর কত নম্বর হাদিস দেখালেন জানি ওইটা ওই শাইউন যেটা?
সাইয়ন, আপনি ভিডিওটা একটু পিছনের দিকে নিয়ে দেইখেন পরে, YouTube এ তো থাকবেই ভিডিওটা। আর সংশয়.com এ ঢুকে খোঁজেন, ওইখানে পেয়ে যাবেন।